নমস্কার বন্ধুরা, Rannaghare Tandra di ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে কচু শাকের ডালনা। অনেকে বলে আঞ্জার ডাঁটা, তো এটাকে আমরা বলে থাকি কচু শাক। কচু শাকের ডালনা আজকে আমি রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে আর একটা জায়গার মধ্যে, একটা বোলের মধ্যে আমি রেখে দিয়েছি। এটাকে এবার আমি সেদ্ধ করতে দিয়ে দেব। সেদ্ধ করার জন্য গ্যাসের ওভেনের ওপরে আমি কুকারটা বসিয়েছি। আমি এটা কুকারেই সেদ্ধ করে নেব। এগুলো একটু ভালো করে সেদ্ধ করে জলটা না ফেলে দিলে একটা পিটপিটানি ভাব থেকে যায়, গলার মধ্যে কুটকুট করবে। সেই জন্য এটাকে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়। জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন নুন। নুনটা ভালো করে জলের সাথে একটু নেড়ে দিলাম। এবার এই ধুয়ে রাখা কচু শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে সেদ্ধ করতে দিয়ে দিলাম। কচু শাকের ডালনা খেতে তো খুব ভালো হয়। এগুলো তো একটা দেশের খাবার আর কি, এগুলো ফ্রেঞ্চি খাবারের মধ্যে পড়ে না, কিন্তু এগুলো সবসময় পাওয়াও যায় না। এইটা এখন সিজন চলছে, এই সময়তেই পাওয়া যায়। আমি কচু শাকের এগুলো সব সেদ্ধ করতে দিয়ে দিলাম কুকারের মধ্যে। আমি কচু শাকগুলো সেদ্ধ করে নিয়েছি ভালো করে, দিয়ে জলটা আমি কিছুক্ষণের জন্য ঝরতে দিয়ে দিয়েছি। জলটা আমার খুব ভালো করে ঝরে গেছে। এবার আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি, 4 থেকে 5 চামচ তেল আমার লেগেছে। এবার এটার মধ্যে দিয়ে দেব ফোড়ন। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, দুটো লঙ্কা, এলাচ, আর দিয়ে দেবো আমি গোটা জিরে। আমি ফোড়নটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। আদাটা আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আদাটা কিছুক্ষণ নেড়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি বাকি মশলাগুলো দেব।
এবার আমি দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ঝালের জন্য সামান্য একটু ঝাল লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, নুন মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। আমি নুন দিয়ে কচু শাক সেদ্ধ করেছি, তাই এখন সামান্য পরিমাণ নুন দেব, পরে আবার দিতে হবে। একটু টেস্ট করে দেখে নেওয়ার পর দেওয়াটাই ভালো। এবারে ভালো করে আমি এগুলোকে সব একটু কষিয়ে নিচ্ছি। তেলের সাথে মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই মশলার গন্ধটা চলে গেলে আদাটাও আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি কুড়ে রাখা নারকেল। নারকেলও ভালো করে আমি তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এভাবে নারকেলটা ভালো করে নেড়ে চেড়ে আগে একটু কষিয়ে নিচ্ছি। এর সঙ্গে সমস্ত মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমার এই ঝরতে দিয়েছি যে কচু শাকগুলো, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটার সাথে খুব ভালো করে এই মশলা আমি কষতে থাকবো। এর মধ্যে একটু জল থাকা চলবে না, নেড়ে চেড়ে জল সমানে শুকিয়ে দিতে হবে। কচু শাকের ডালনাটা অনেক পুরনো রেসিপি, এগুলো আগে আমি মাদের কাছে শুনেছি, মা ঠাকুমারা খুব আগে এগুলো ব্যবহার করতেন, কিন্তু এখন আর বিশেষ শোনা যায় না। যারা নতুন রান্না করে তারা খুব একটা এটা করতে পারে না। এটা তাদের জন্যেই বিশেষ করে আরও বলছি, আমি এখানে করে দেখাচ্ছি কিভাবে এটা হয়। এইভাবে নাড়তে থাকবো, এর থেকে জল বেরোবে, নেড়ে চেড়ে জলটা আমায় শুকিয়ে দিতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোলা। সব শুদ্ধ আমি ভালো করে এবারে নাড়তে থাকবো। নেড়ে যতক্ষণ না এটাকে শুকনো শুকনো করে দিতে পারছি ততক্ষণ আমাকে এটাকে নেড়ে যেতে হবে। একটুও জল থাকা চলবে না, জল থাকলেই কিন্তু পিটপিট করবে। আমার কচু শাকগুলো কষানো হয়ে গেছে, পুরো ভাজা ভাজা, একটুও জল নেই, জলগুলো সব শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে গেলে খেতে ভালো হবে আর পিটপিট করবে না। এর একটাই মেন উপকরণের মধ্যে পড়ছে জল থাকা চলবে না কচু শাকে, পুরো ভাজা ভাজা করে নিতে হবে। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা একটু নারকেল।
আমার কচু শাক তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ ঘি। নিরামিষ তরকারিতে ঘি, গরম মশলা অতি অবশ্যই লাগবে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতন গরম মশলা। আমার কচু শাক তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে নামানোর আগে এবার আমি প্লেটে চলে আসব। প্লেটিং করার জন্য আমার তৈরি হয়ে গেছে, কিন্তু নামাবার আগে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিয়ে দিলে আর পিটপিট করবে না। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। আমার কচু শাকের ডালনা তৈরি হয়ে গেছে। কচু শাকের ডালনা আমার তৈরি হয়ে গেছে, সেটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। প্লেটের মধ্যে তুলে আমি প্লেটিং করে দিয়েছি। কচু শাকের ডালনা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন রেসিপি নিয়ে পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।